দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে খাদ্য মেলা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এই দিনের খাদ্য মেলায় উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নয়না দে। এছাড়া উপস্থিত ছিলেন কুশমন্ডি চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় রমন দাস, প্রধান শিক্ষক রেজাউল ইসলাম সহ শিক্ষক প্রীতম সাহা, সুবর্ণ রায় সহ অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। বৃহস্পতিবার মোট 28টি খাদ্যের মেলা বসে সংশ্লিষ্ট স্কুলে। স্টল হিসেবে ছিল দুধ চা, আসাম চা, দার্জিলিং চা, ঘুগনি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, জামাইপুরি, চুষি পিঠে, মালপোয়া, ভাপ্পা পিঠে, নলপাপড়, পোলাও, নিরামিষ ঘুগনি, তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু, ঝালমুড়ি সহ নানান খাবার। খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই খাদ্য মেলার আয়োজন করতে পেরে খুব খুশি বলে জানান বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রীতম সাহা। এদিন প্রীতমবাবু আর কি কি বলেছেন শুনুন।
আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের কুশমন্ডি ব্লকের মধ্যে এই খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয় প্রথম আয়োজন করলো খাদ্য উৎসব 2025। আর আমাদের এই আজকের খাদ্য উৎসবে টোটাল 27টি স্টল ছিল। সেই 27টি স্টলের মধ্যে আমরা গ্রাম বাংলার যে সমস্ত খাবার যেগুলো খুব সহজে তৈরি করা সম্ভব নয় মানুষের এই এত ব্যস্ততার মাঝে, সেই সমস্ত পিঠে পুলি থেকে শুরু করে জামাই পুরি, ঘুগনি, চপ, চা, বিস্কিট, চাউমিন, পোলাও, এই সমস্ত আয়োজন করা ছিল। আর আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী রমন দাস মহাশয়, এছাড়া কুশমন্ডি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় শ্রী নয়না দে মহাশয়া, এছাড়া কুশমন্ডি থানার আইসি মাননীয় শ্রী তরুণ শাহ মহাশয়, এছাড়াও উপস্থিত ছিলেন প্রসেনজিৎ ঘোষ মহাশয়, ম্যানেজার কুশমন্ডি আরসিসিবি ব্যাংক। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যে কারণে এই খাদ্য মেলাটি আমাদের বিদ্যালয়ে করেছি তার প্রধান উদ্দেশ্যই বাচ্চা যে শিশুদের বাইরের খাবারের প্রতি একটা বিরাট আকর্ষণ রয়েছে, যা আপনারা জানেন স্বাস্থ্যের পক্ষে তারা খুবই ক্ষতিকর। সেই কারণে আমরা দেখলাম আমরা বাজারে যে সমস্ত খাবার খেয়ে থাকি সেই সমস্ত খাবারও বাড়িতে তৈরি করা যায় এবং টেস্টি হয় এবং সেই সমস্ত খাবারও সুস্বাদু থাকে। সেই কারণে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বার্তা দিলাম যে বাইরের খাবারটাকে বর্জন করে বাড়িতে খাবার তৈরি করো। এছাড়া বাচ্চারা একসাথে যে কাজ করছে এবং কাজের প্রতি তাদের একটা ভালোবাসা, রান্নার প্রতি একটা ভালোবাসা। এছাড়াও আমাদের প্রত্যেকটি সাবজেক্ট যে আছে প্রত্যেকটি সাবজেক্টের বিষয় এই খাবারের মাধ্যমে তারা শিখতে পাবে। তো খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয় প্রতিবারের মতনই অভিনবত্ব কিছু নিয়ে আসে। আর আমাদের এই অভিনবত্ব নিয়ে আসার কারণ প্রত্যেকটি শিশুই তারা পড়ার জন্য আসে না, প্রত্যেকের আলাদা আলাদা ট্যালেন্ট রয়েছে। এই ট্যালেন্টের মাধ্যমে কেউ লিডার হতে পারে, কেউ ব্যবসায়ী হতে পারে, কিংবা কেউ টিম নিয়ে কাজ করতে পারে। সমস্ত বিষয়গুলো আমরা এই উৎসবের মাধ্যমে অর্থাৎ খাদ্য উৎসব 2025-এর মাধ্যমে আমরা বার্তা দিলাম। আর এই উৎসব আমরা আগামীতেও করব, সকলে উপস্থিত থাকবেন এবং আমাদেরকে ভালোবাসা দিবেন এইরকম অনুষ্ঠানটা সামনে পরিচালিত করতে যাওয়ার জন্য।
মূলত শিশুদের খাদ্য পরিবেশন সম্পর্কে সচেতনতা বাড়াতে এই জাতীয় মেলার আয়োজন বলে জানিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। উপস্থিত ভোজন রসিকেরা প্রতি বছর এই জাতীয় মেলার আয়োজনের দাবি তুলেছেন। কুশমন্ডির খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।